২০২৫ সালের প্রথম থেকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু গত বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে। এর জন্য এনজিও সংস্থাগুলো প্রথম থেকেই সতর্ক বার্তা দিয়ে আসছিল, যার মূল কারণ হচ্ছে যে তথাকথিত চুক্তির নামে লিবিয়াতে ইতালি যে অর্থ বিনিয়োগ করছে, যার ফলাফল এই নৌকাডুবি এবং মৃত্যু। আরও একটি নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো। জানিয়ে দেব তার বিস্তারিত এবং গত ২৪ ঘন্টার গেম খবর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন নিয়ে অক্টোবর মাসের ২০ তারিখ। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিচ্ছি। আপনার কাছেও যদি কোনো তথ্য থাকে, বিশেষ করে গেমের বিপদে পড়া বা নিখোঁজের, আপনি কমেন্টসে জানাতে পারেন। এতে করে অনেকেই উপকৃত হয়, যাদের প্রিয়জন ঘর থেকে বের হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, অথচ কোনো খবর নেই। এনজিও সংস্থা সি ওয়াচ এক বার্তায় নিশ্চিত করেছে, যখন এই প্রতিবেদনটি প্রকাশ করে তখন গতকাল রাত ৮টা ১ মিনিট, যেটা ভূমধ্যসাগরে একটি নৌকা ডুবে গেছে। এই নৌকাটি ডুবে যাওয়ার আগেই অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আন্তর্জাতিক সহযোগিতার বার্তা প্রচার করেছিল। কাছেই ছিল মাল্টা এবং ইতালি। দুই পক্ষ থেকেই কোনো ধরনের সহযোগিতা করা হয়নি, আর যার ফলাফল এই নৌকাডুবি এবং মৃত্যুর ঘটনা। ৩৫ জন অভিবাসী ছিল। পরিশেষে শেষ মুহূর্তে এসে ইতালি কোস্টগার্ড উদ্ধার অভিযান পরিচালনা করে, যেখানে ১১ জনকে উদ্ধার করতে সক্ষম হয়। এখন পর্যন্ত একজনকে যেটা মৃত হিসেবে উদ্ধার করা হয়েছে। সেবার এই প্রতিবেদনে যেটা এডিট করে যুক্ত করেছে, তার মানে বাকি শরণার্থীর মৃত্যু হয়েছে, যাদেরকে খুঁজে পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। আর এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে ঘর থেকে বের হওয়া মানুষগুলো ভূমধ্যসাগরে ডুবে যাচ্ছে, আর ভূমধ্যসাগর একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে। এনজিও সংস্থাগুলো বারবার সতর্কতা বার্তা প্রচার করলেও এক্ষেত্রে খুব একটা কাজে আসছে না বা কোনো লাভ হচ্ছে না, কারণ কঠোর ডানপন্থা ইউরোপের অনেক দেশে ঝেঁকে বসেছে, যার ফলাফল অভিবাসীর বিরুদ্ধে কঠোর অবস্থান এবং নির্যাতন, অত্যাচার। সাম্প্রতিক সময়ে ইতালির সংসদে যে বিলটি উত্থাপিত হয়েছে সেটি পাশ হয়েছে, আর সেই বিলে স্পষ্ট হয়েছে যে লিবিয়াতে আরো বেশি অর্থায়ন, লিবিয়াকে আরো বেশি সহযোগিতা, যার ফলাফল সামনের দিনগুলোতে শরণার্থী নৌকাডুবি বৃদ্ধি পাওয়া, নিখোঁজের তালিকা বৃদ্ধি পাওয়া এবং মৃত্যু। আরও যে বিষয়টি এখন লক্ষ্য করা যাচ্ছে যে লিবিয়ান কোস্টগার্ড আগে নৌকা আটক করতো, লোকজন ধরে নিয়ে যেত, সেটি এখনো রয়েছে। পাশাপাশি নতুন করে যুক্ত হয়েছে নৌকাতে শুট করা, নৌকা শরণার্থীদেরকে ভূমধ্যসাগরে ডুবিয়ে দেওয়া।
যাতে করে তাদের হিসেব কমে আসে বা এটা আন্তর্জাতিকভাবে প্রচার না হয়। বুঝতে পারছেন যে পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছেছে বর্তমান সময়। এদিকে তুরস্ক থেকে গ্রিসে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো। গত 24 ঘন্টায় একই ধারাবাহিকতা রয়েছে আফ্রিকার দেশগুলো থেকেও স্পেনে আসার ক্ষেত্রেও। এভাবেই যুক্ত থাকুন আমাদের সাথে সর্বশেষ তথ্যগুলো জানার জন্য।